দোয়া প্রসঙ্গে আরেকটা কথা বলে দিই আমাদের একটা চরিত্র আমরা মানুষকে সন্তুষ্ট করার জন্য তার উপস্থিতিতে তার জন্য দোয়া করি কিন্তু অনুপস্থিতিতে তার জন্য দোয়া করি না কিন্তু জেনে রাখেন কারো সামনে তার জন্য দোয়া করা যতটা বেশি কল্যাণকর ওই লোকটার অনুপস্থিতিতে দোয়া করা তার চেয়ে আরও বেশি কর। কারণ অনুপস্থিতে দোয়াটা করা হয় মানুষের অন্তর থেকে আর উপস্থিতির দোয়াটা হয়তো আপনাকে দেখানোর জন্য হতে পারে হাদিস দেখেন আবু দারদার দি আল্লাহ বলেন রসুল সাল্লাম বলছেন দাওয়াতুল মের ইল মুসলিম ইলি আখিহি বিজাহর ইল কোনো একজন মুসলিম বান্দা যদি অপর মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে দোয়া করে মুস্তাজা মাতুন এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায় সুবাহ কিভাবে কবুল হয় তার ধরন তিনি বলেছেন শোনো যখনই সে দোয়া করে তার ভাইয়ের জন্য ওদের আমি দোয়া করলাম আল্লাহ আপনি আব্দুর রহমানের পাপ ক্ষমা করে দেন তখন আমার পাশে আল্লাহর দায়িত্বশীল একজন থাকে বলেন আমিন আল্লাহ শহীদুল ইসলাম রহমানের জন্য ক্ষমা চাইল তুমি তাকে ক্ষমা করো প্লাস ও অলি মিসলি মিসলি মা লেখা তুমি তোমার ভাইয়ের জন্য যা চাইলা আল্লাহ তোমার জন্য তা কবুল করুক সোভা আমি আপনার জন্য যদি ক্ষমা চাই ফেরেস্তা বলবে তাকেও ক্ষমা করো এরাও ক্ষমা করো আমি আপনার জন্য যদি কল্যাণ করো দোয়া করি ফেরেস্তা বলবে আল্লাহ তাকেও কল্যাণ দান করো এরাও কল্যাণ দান করো তাহলে আমার বাবা আমার মা আমার প্রতিবেশী আত্মীয় স্বজন আমার মুমিন মুসলিম ভাই যারা আছেন তারা উপস্থিত থাকুক অথবা অনুপস্থিত থাকুক জীবিত থাকুক অথবা মারা যাক তাদের জন্য আমরা দোয়া করব এটাই ইসলামের একটা শিক্ষা